আল্লাহর রসুল বৈশা আছেন তো জিবরি আল্লাহ হাসতে হাসতে আসছে বড় খুশি আছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বসে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই জিবির ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়া লক্ষ কে আমার কিন্তু কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি ভাইবা দেখি নিব কি নিব না পাশে উমর রবি আল্লাহ বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলেন সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য নাহলে কোরআন কেন বলবে কোনো মাস দেখিন নেককারদের সাথে চলো তুমিও নেক হয়ে যাব তুমিও ন্যাক হয়ে যাব ভালো লোকে চলো ভালো হয়ে যাব প্রবাদ বাক্য এটাই সত্য সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ এটি সত্য সৎ সঙ্গে সর্বনাশ সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ বলছে অমন নিব না সোয়া লক্ষ তো আমরাই কে আমার পর্যন্ত মানুষের কি হবে কি করব ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতেন বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো বাড়ায়া নিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 রকম দেখা যায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মাজান নিজে বলছেন আম্মাজান আয়েশার দি আল্লাহ তালাও না বলতেছেন ইয়া রসুল আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মাজন বলতে পারে তাহলে আমিও বলতে পারি